বন্ধুগণ, ও বন্ধুগণ, আজকে আমি আমার ভিডিওটা একদম বিকালবেলা থেকে শুরু করলাম। আজকে আমরা তিনজন মিলিয়ে যাইরাম গিয়া কই?
মেলা।
ইয়েস বন্ধুগণ, আমরা তিনজন মিলিয়ে যাইরাম গিয়া মেলা। তো চলো বন্ধুগণ, তোমরাও চলো। বন্ধুগণ, আমরা আই গেলাম মেলাতে। ওয়াও! বনু, happy Valentine day.
একটা দে, একটা দে।
বন্ধুগণ, আজকে মেলার মধ্যে ভীষণ ভিড়। এই দেখো বন্ধুগণ, এই দেখো, খুব সুন্দর বাচ্চারার জিনিস। এটা আমরা যখন খেলতাম আগে, ছোট ডেক, কড়াই, এখানে সবকিছু আছে, ছোট ছোট জিনিস। এই দেখো, এই দেখো ছোট গোদরেজ, এটা দেখি না কাকু। এই দেখো ছোট মোটো গোদরেজ। ও, টাকা রাখা যাইব।
আমার এই গোদরেজটা কিনে দিস না।
মাই গো মাই, অত ছোট গোদরেজ কি দিয়া কিতা করতা?
না, না, আমি টাকা রাখবো।
বিয়ার সময় তোর বড় গোদরেজ দিমু।
না, আমার এটাই লাগে।
বন্ধু, এটা করিস না, চল ধরিস না, তোরা মেলাত আনছে এরকম চল ধরিস না, প্লিজ, বাচ্চারার মতন। এই দেখো, এখানে জিনিস দেখা চলে।
এই কিনের বন্ধুগণ এখন ব্রেসলেট। আমার লাগি কিন রে।
ওই দিন কিনিয়া নিছিলাম, তাই এটা ফালাই দিছে, একদিন পরে এখন আবার আইছে কিনা।
টিকিট বরাবর চালু আছে, টিকিট বরাবর শুরু আছে। কার করবে মারুতি কার, মারুতি কার। তিন টিকিট 180 রুপিয়া মারি। 180। চলা, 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 টিকিট দাও।
বন্ধুগণ, যেহেতু আমার মা আইছে, সেহেতু 20 টিকির দোকানো তো ঢুকবোই। এই দেখো, তারা দুইজন এন্ট্রি মারে। ঢাকায় ঢুকায় ঢুকে যা, ঢাকায় ঢুকায় ঢুকে যা। এই দেখো বন্ধুগণ, 20 টিকি দোকান থেকে আমরা কিতা কিতা লইছি। এই দেখো, এটা 20 টাকা, এটা 20 টাকা, এমনি দোকানে এটা 40 টাকা কইছে, এখানে 20 টাকা। আর এই যে এটা। বন্ধুগণ, এখন আমরা হলেক মালের দোকানে আইছি, 30 টিকি। আমার মায়ে আমার বইনের ঠেলা মারিয়া ঢুকাইছে এখানে। আর তারা এইগুলা জিনিস দেখবো। কিতা রে, কিতা কস? তাই হলো দুই তিনটা সংসার করি লাইছে, সবকিছু জানে। বন্ধুগণ, তাই সাংসারিক হয়ে গেছে, তাই এটা লইছে আর এটা লইছে, ঠিক আছে? বন্ধুগণ, এখন পাপড়ি চাট খাওয়া চলে, খা খা। এই দেখো, মায়ে খাইয়া টেস্ট করে, যদি স্বাদ হয় মায়ে একটা লইব। যদি স্বাদ লাগে কও। আরেক প্লেট দিলাও দাদা, আমরা এখান থেকে পাপড়ি চাট খাই, বহুত টেস্টি। আরেক প্লেট দিলাও।
হ্যাঁ, কেন?
বন্ধুগণ, আদর। পাপড়ি দে, পাপড়ি।
কয়টা দেবো?
কষা পাপড়ি দিতো, দিছো টমেটো। আর দাদা আলাদি দেখো, দুজনে আলাদি। এগুলো হচ্ছে আল্লাদি।
আমি দেখো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, লাস্ট শো, লাস্ট শো। হ্যালো, চালু হয় নাই, শুরু হয় নাই, স্টার্ট চালু হয় নাই, এখনো শুরু হয় নাই, এখনো স্টার্ট হয় নাই। লাস্ট শো, লাস্ট শো, অন্তিম শো, জোরদার শো। চলো, যান, যান, উপরে যান, টিকিট জমা দিয়ে উপরে যান।
দেখো।
চালু হয় নাই, এখনো শুরু হয় নাই, এখনো স্টার্ট হয় নাই। হ্যাঁ, টিকিট দাও, টিকিট দাও, টিকিট দাও, টিকিট দাও। এদিকে, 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 এদিকে। টিকিট বরাবর চালু আছে। টিকিট বরাবর শুরু আছে।
বন্ধুগণ, এখন মামন্দির দোকানে আই গেছি। আর দেখো সবাই এখানে। আমরা খাবার হইল গিয়া নন্দু ভাই, নন্দু ভাই। বন্ধুগণ, এখন শেষ মেলার থেকে আমরা ঘরে যাইরাম গিয়া।